বন্ধুরা, আজকে তোমাদের এমন একটা জায়গা দেখাবো যা হয়তো বা অনেকেই এই জায়গাটি দেখোনি এর আগে কখনো। চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। তার আগে বন্ধুরা, তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো, প্রথমে ভিডিওটিতে একটা লাইক করবে, এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এরপর শেয়ার অপশানে গিয়ে কপি লিঙ্কে ক্লিক করলে এ ধরনের ম্যাজিক তোমরা সবাই তৈরি করবে। আজকে চলে আসলাম আমাদের বাড়ির পাশে চলন বিল বিলশা ব্রিজে। এখানকার দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগছিল। চারদিকে পানি, প্রকৃতির মাঝে শুধু সবুজের রঙে ঘাস, চারদিকে শুধু পানি, প্রকৃতির উপর সবুজের ঘাসের ছায়া। বর্ষাকালে বিলশা ব্রিজ অনেক সুন্দর লাগে দেখতে। বর্ষার সময় আর কি এই জায়গাটি অনেক মানায়, চারদিকে শুধু পানি আর পানি হয়ে যায়। তো আজকে বিলশা ব্রিজে তেমন মানুষ নেই, মানুষ হয় প্রায় আছেরের দিকে, অনেক প্রচুর মানুষ হয় বিলশা ব্রিজে আর কি। তো আমরা এসেছিলাম গোসল করার জন্য এগারোটার দিকে, এজন্য মানুষ ছিল না। এরপর আসার পর সবাই বলছিল নাকি নৌকায় চড়ে তারা ঘুরবে। আমি বললাম চল তাড়াতাড়ি তাহলে নৌকায় চড়ে ঘুরি, আমিও তোমাদেরকে ভিডিওর ভিউটা দিতে পারবো কিরকম হয়। এরপরে আমরা একটা নৌকা ঠিক করে নৌকার উপর উঠে গেলাম, নৌকা দিয়ে বিলশা ব্রিজের ভিডিও করছিলাম, অনেক সুন্দর লাগছিল দেখতে। আর বন্ধুরা, তোমাদের একটা বিলশা ব্রিজের ভিডিও দেখাচ্ছি। আগামী বারো তারিখে আমাদের এখানে নৌকা বাইচ হয়েছিল, সেখানকার বিলশা ব্রিজে মানুষের অবস্থা দেখুন, কোটি কোটি মানুষ বিলশা ব্রিজে, শুধু মানুষ আর মানুষ। বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আমাদের এই চ্যানেলটি, যাতে তোমাদের মাঝে আমাদের এই ভিডিওগুলো যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।